বিশ্ববিদ্যালয়ের হলে আমার এক রুমমেট ছিল, নাম বাবু। আমার এক বছরের জুনিয়র হলেও সম্পর্কটা একেবারে বন্ধুর মতো, তাই আমি ওর পরিচয় দেই জুনিয়র ফ্রেন্ড হিসেবে। বাবুর বাড়ি টাঙ্গাইলের দেলদুয়ার থানার লাউহাটি গ্রামে। আপনাদের আগেও বলেছি, গ্রামের প্রতি আমার বিশেষ টান, তাই ওর কাছে সব সময় গ্রামের গল্প শুনতাম। বাবু নিতান্তই গ্রামের ছেলে, চাষ করতে জানে, মাছ ধরতে জানে, নৌকা চালাতে জানে, আরও কত কি। তাই বাবুর কাছ থেকে গ্রামের গল্প শুনলে সেটা আর গল্পে সীমাবদ্ধ থাকত না, একেবারে বাস্তব হয়ে উঠত। ওর গ্রামের গল্প শুনে ওদের গ্রাম দেখার খুব ইচ্ছে হলো আমার, তাই বায়না ধরলাম একবার নিয়ে যেতেই হবে। জুনিয়র ফ্রেন্ডও কম যায় না, বলল তাহলে সামনের সপ্তাহে চলেন। যদিও পরের সপ্তাহে আমার একটা ক্লাস টিউটোরিয়াল আছে, তারপরও রাজি হয়ে গেলাম। প্ল্যান হলো বৃহস্পতিবার ক্লাস শেষ করে আমরা রওনা করব। শুক্র শনি দুই দিন থেকে রবিবার ভোরে এসে আবার ক্লাস ধরব। প্ল্যান অনুযায়ী ক্যাম্পাসের বাসে করেই আমরা মহাখালী পৌঁছালাম। তখন ছয়টা বেজে গেছে। চেপে বসলাম দেলদুয়ারগামী বাসে। ঘণ্টা তিনেকের একটু বেশি সময় লেগেছিল। যাই হোক, দেলদুয়ার নেমে একটা রিকশা নিয়ে লাউহাটি গ্রামে যখন পৌঁছালাম তখন রাত প্রায় এগারোটা বেজে গেছে। সমস্ত গ্রাম শুনশান, নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে। ঝিঝি পোকার ডাক, শেয়ালের হাঁক আর তার বিপরীতে কুকুরের ঘেউ ঘেউ আর আমাদের রিকশার শব্দ ছাড়া কোনো শব্দই নেই। বাবুদের বাড়িতে পৌঁছেই খাওয়া দাওয়া করে সেদিনের মতো ঘুমাতে গেলাম। সকালে উঠে নাস্তা করে গ্রামে ঘুরতে বের হলাম। ছবির মতো সাজানো সুন্দর একটা গ্রাম, মানুষগুলোও একেবারে সাদাসিধে। শুক্রবার বলে এখানকার বাজারঘাট জুমার নামাজের জন্য বারোটার দিকে বন্ধ হয়ে যায়। আমরাও বাড়িতে গিয়ে অজু গোসল করে জুমার নামাজে গেলাম। একটু বিশ্রাম নিয়ে আবার গ্রামে ঘুরতে বের হলাম। বাবু বলল শ্মশানের দিকে যাবে। বাবুর গ্রামের এক বন্ধুও আমাদের সাথে যোগ দিয়েছে, ওর নাম নয়ন। বিস্তর ফসলের ক্ষেতের মাঝ বরাবর একটা রাস্তা চলে গেছে। এক কিলোমিটার দূরে একটা বটগাছ। বটগাছের পাশে অনেক ধোঁয়া উঠছে। আমি জিজ্ঞেস করলাম, আরে বটগাছের ওখানে এত ধোঁয়া কিসের?
মরা পড়াইতাছে, আজ ওই সাহাবাড়ির হরি কাকা মারা গেছে।
কথা বলতে বলতে আমরা বটগাছের প্রায় কাছাকাছি চলে এসেছি। বটগাছের আগেই শ্মশান। সেখানে কয়েকজন হরিকাকার লাশ পোড়াচ্ছে, আর বটগাছের গোড়ায় হরিকাকার বাড়ির মেয়ে ছেলেরা সব কান্নাকাটি করছে। শ্মশানে মরা পোড়ানো দেখার অভিজ্ঞতা আমার এই প্রথম। লাশ পোড়া গন্ধে চারদিক ছেয়ে গেছে। এখান থেকে বসতির দূরত্ব সব দিকেই এক কিলোমিটারেরও বেশি। বটগাছের পাশ দিয়ে একটা খাল বয়ে গেছে। কয়েক কিলোমিটার পরই নাকি কালীগঙ্গা নদী। খালটা সেখানে গিয়ে মিশেছে।
আরে, কালীগঙ্গার নাম তো আগেও শুনেছি। এই নদীতে নাকি অনেক মাছও পাওয়া যায়।
হ, প্রচুর মাছ পাওয়া যায়, এই খালেও প্রচুর মাছ আসে।
তাই নাকি? তাহলে তো মাছ ধরতেই হয়। মাছ ধরতে পারো তোমরা?
বলেন কি ভাই, নয়ন জেলে পাড়ার ছেলে, আর মাছ ধরতে পারবে না? ও তো মাছ ধরার ওস্তাদ। মাছ ধরতে এসে কোনো দিন মাছ না নিয়ে এসে বাসায় ফিরবে না।
ও তাই নাকি? বাহ, তাহলে তো ভালোই হলো। নয়ন, চলো আমরা তাহলে এখনই মাছ ধরতে নেমে পড়ি, কি বলো?
না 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 না, এখন তো মাছ ধরতে পারবেন না ভাই, খামোখা পানিতে নেমে লাভ কি?
তাহলে মাছ কখন ধরা যাবে? তখনই না হয় নামবো।
খালে আসলে মাছ পাওয়া যায় রাইতের বেলা, মাছ ধরলে রাইতেই ধরন লাগবো, দিনে পানিতে নাইমা বেকার খাটনি।
ঠিক আছে, আমার তো কোনো সমস্যা নাই, রাত হোক আর দিন হোক। কি বলিস বাবু? বাবুও রাজি হলো। প্ল্যান করলাম আজ সন্ধ্যায় আমরা আগে আগে ঘুমিয়ে পড়ব। মাছ ধরতে যাওয়ার সময় হলে নয়ন এসে আমাদেরকে ডাকবে। আমরা সন্ধ্যায় বাসায় ফিরেই রাতের খাবার খেয়ে নিলাম। আন্টি এত এত রান্না করেছে, আর প্রত্যেকটা রান্নাই এত টেস্টি হয়েছে যে একেবারে পেট পুড়ে খেয়েছি। বিছানায় যেতেই ঘুমিয়ে পড়লাম। বাবুর ডাকে ঘুম ভাঙল। বলল, নয়ন এসেছে, উঠেন ভাই। বাইরে গিয়ে দেখি নয়ন দাঁড়িয়ে আছে। সে মাছ ধরার জাল, মাছ রাখার জন্য বড় পাতিল সবই নিয়ে এসেছে। বাবু ঘর থেকে বেরোতেই আমরা হাঁটা ধরলাম। নয়ন আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছিল।
এই খালে ওই মাছের আস্তানা হইল গিয়া ওই শ্মশানের ওইখানে, অনেক গভীর জায়গাটা। রাইতের বেলা ওই মাছেরা আস্তানা থেকে বাহির হয়ে আইসা খাবারের সন্ধানে নাইমা পড়ে, তখনই আমরা অগরে ধর্ম। আমরা ওই বাজারের পেছন থেকে খালে নামবো, ওইখান থেকে বট গাছের কিছু দূর আগ পর্যন্তই মাছ ধরব, ঠিক আছে?
কিন্তু তুমি না তখন বললা সবচেয়ে বেশি মাছ থাকে বটগাছের নিচে, তাহলে ওইখানে গিয়ে ধরলেই তো হয়।
না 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 না, কি বলেন ভাই, আজ পর্যন্ত কেউ ওইখানে মাছ ধরবার গিয়া ফিরে আইতে পারে নাই। দিনের বেলাও অনেকে ওখানকার পানিতে নামবার সাহস পায় না।
কেন, কি সমস্যা?
আরে, এই এলাকার জিন পরি ভূত পেতনির একমাত্র আস্তানা হইল গিয়ে ওই বট গাছ। অসময়ে ওইখানে যে যাইব সে শেষ।
ধুর, কি যে বলো, আমি এসবে বিশ্বাস করি না।
ভাই, যেদিন ভূতের খপ্পরে পড়বেন সেদিন বিশ্বাস কইরাও আর লাভ হইব না।
হাঁটতে হাঁটতে আমরা খালের পাড়ে চলে এসেছি। আবছা চাঁদের আলোয় কিছুদূর পর্যন্ত স্পষ্টই দেখা যায়। নয়ন জাল নিয়ে খালে নেমে পড়ল। জালের আরেক প্রান্ত ধরল বাবু। প্রথম কয়েকটা খেপে ছোট কয়েকটা মাছ ছাড়া কিছুই উঠল না। এরপর এক খেপেই উঠল চারটা মাঝারি সাইজের কাতল মাছ। মাছ ধরতে ধরতে আমরা শ্মশানের দিকে এগোচ্ছিলাম। কখন যে শ্মশানের একেবারে কাছে চলে এসেছি আমরা কেউ খেয়াল করিনি। শেয়ালের ডাকে কান ঝালাপালা হবার জোগাড়। হঠাৎ খেয়াল করলাম অনেকগুলো চোখ অন্ধকারে জ্বলজ্বল করছে। শিয়ালই হবে মনে হয়।
ওরা ভয়ঙ্কর দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে কোনো সময় ঝাঁপিয়ে পড়তে পারে। চিন্তা করতে করতে আমার উপর ঝাঁপিয়েও পড়ল। আমি কোনো মতে সরে যেতে একটা বাঁশের লাঠি হাতে বাঁধল, সেটা দিয়ে শিয়ালকে আঘাত করলাম। কিন্তু আশ্চর্য ব্যাপার, লাঠির খোঁচা ওর শরীরে লাগার সাথে সাথে বিদ্যুৎ চমকানোর মতো একটা আলোর ঝলকানি দিয়ে প্রাণীটা অদৃশ্য হয়ে মিলিয়ে গেল। আরে এ কি হলো? আমি যে লাঠিটা দিয়ে ওকে খোঁচা দিয়েছিলাম, দেখলাম সেটা সেই লাঠি যেটা দিয়ে গতকাল লোকটা মরা পোড়ানোর সময় খুঁচিয়ে খুঁচিয়ে আগুন বাড়িয়ে দিচ্ছিল। আমার অন্তরাত্মা কেঁপে উঠল। আরে এগুলো তো আসলে শেয়াল না, তাহলে কি এগুলো শ্মশানের ভূত? না না, সেটা হতেই পারে না, আমি নিশ্চয়ই ভুল দেখেছি।
না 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 ভাই, ভুল দেখবেন কেন, ঠিকই দেখেছেন।
মানে কি বলছো তুমি?
ঠিকই বলছি, আসেন আগে খাওয়া দাওয়া করেন, তারপর বাকিটা বুঝাচ্ছি।
খাবারও নিয়ে এসেছো নাকি?
খাবার নিয়ে আসবো কেন, খাবার ধরলাম না, এগুলো আগে খাই।
খাবার ধরলাম মানে?
এখানে আসেন ভাই, এলেই দেখতে পারবেন খাবার।
আমি আর কি করি, আমিও এগিয়ে গেলাম। কিন্তু এবার যা দেখলাম তাতে আমার মাথা নষ্ট হবার জোগাড়। নয়ন আর বাবু পাতিল থেকে মাছ বের করে কাঁচা মাছে অনেক তৃপ্তি নিয়ে ভয়ানকভাবে চিবিয়ে খাচ্ছে। আরে কি করছো তোমরা? কাঁচা মাছই খাচ্ছ?
মাছই তো আমাদের প্রিয় খাবার।
কি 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 বলছো?
ঠিকই বলছি, আসেন আপনিও খান। নেন, এই বড় মাছটা দিয়ে শুরু করেন।
এই তোমরা কি মজা করছো আমার সাথে?
মজা করব কেন? হ্যাঁ, এই তুই কি আমার তালাতো ভাই যে তোর সাথে আমি মজা করব?
এই নয়ন, এভাবে কথা বলছো কেন তুমি? জুনিয়র ফ্রেন্ড, তুমি কিছু বলছো না কেন? বলে বাবুর দিকে তাকিয়ে আমি আরেকবার ভিমরি খেলাম। আরে বাবুর চেহারাই তো স্বাভাবিক নেই, ভয়ঙ্কর কুৎসিত চেহারার লোমশ এক প্রাণীতে পরিণত হয়েছে সে, আর গপাগপ কাঁচা মাছ চিবিয়ে খাচ্ছে। নয়নের দিকে ফিরেও দেখি একই অবস্থা। ভয়ে আমার মরে যাবার জোগাড় হয়েছে, তবু সাহস সঞ্চয় করে বললাম, এই কারা তোমরা বলো তো?
তোর জম।
মানে মানে কি?
মানে আমরা হলাম পিশাচ, বুঝেছিস? আমাদের সবচেয়ে পছন্দের খাবার কাঁচা মাছ, আর সবচাইতে পছন্দের পানীয় মানুষের রক্ত।
কি বলছো?
ঠিকই বলছি। এখন শোনো, আমরা পিশাচ হলেও অত বেশি খারাপ না। আমরা সবাইকেই একটা সুযোগ দেই। তুই যদি এখন আমাদের মতো কাঁচা মাছ খেতে পারিস তাহলে তোকে ছেড়ে দেব, আর যদি তা না পারিস তাহলে তোর রক্ত দিয়ে পিয়াস মেটাবো। অনেকদিন মানুষের রক্ত খাই না, তাই না রে?
না না, এমন করো না, আমি তো তোমাদের কোনো ক্ষতি করিনি।
হ্যাঁ, সেজন্যই তো তোকে একটা সুযোগ দিচ্ছি। নে, খাওয়া শুরু কর, নে মাছ খাওয়া শুরু কর, নে।
আমি এখন কি করি? একটা মাছ হাতে নিয়ে মুখের কাছে আনতেই বমি চলে এলো। খেলে তো মারাই যাব মনে হচ্ছে। মাথায় কিছুই কাজ করছে না। ভাবলাম ওদের সাথে কথা বলে যদি আরেকটু সময় নেওয়া যায় তাহলে হয়তো একটা উপায় খুঁজে পাবো। আচ্ছা, তোমরা তো বাবু আর নয়নের রূপ নিয়েছিলে, কিন্তু ওরা এখন কোথায়?
ওরা ওদের জায়গাতেই আছে, যার যার বাড়িতে ঘুমোচ্ছে। আমরা শুধু তোকেই নিয়ে এসেছি।
কিন্তু আমরা যে মাছ ধরতে আজকে আসব, তোমরা কি করে জানলে?
হাদারাম, গতকাল যে শ্মশানের পাশে দাঁড়িয়ে মাছ ধরার প্ল্যান করলি মনে নেই? আমরা তোদের প্ল্যান শুনেই আমাদের প্ল্যান সাজিয়েছি। তোর মাছ ধরার অদম্য ইচ্ছাকেই আমরা কাজে লাগিয়েছি। এখন কথা না বলে খা, নইলে নইলে আয় তোকেই খাই, আয় আয়।
না না, খাচ্ছি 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 আমি বলে আবার মাছটা মুখের কাছে নিলাম। কিন্তু এটা খাওয়া তো অসম্ভব। কি করি? ভয়ে ভয়েও যে এতক্ষণ বেঁচে আছি সেটাই বিস্ময়ের ব্যাপার। হঠাৎ আমার চোখ গেল বাজারের দিকে। দেখলাম ওখানে খালের পাড়ে একটা আলো দেখা যাচ্ছে। তার মানে ওখানে এখন কোনো মানুষ আছে। বুকের ভেতর বেঁচে থাকার একটা আশা খুঁজে পেলাম। আচ্ছা শোনো, মাছ আমি খাবো, কিন্তু
আবার কিন্তু কি? হ্যাঁ
ওদিকটাতে দাঁড়িয়ে একটু মাইনাস করে আসি। তোমাদের দেখে ভয়ে খুব চাপ চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, শালার অসভ্য মানুষ, যা তাড়াতাড়ি হিসু করে আয়, যা।
আমি মাছটা রেখে বাজারের দিকে একটু এগিয়ে গেলাম। প্যান্টের চেইন খোলার ভান করে আরেকটু গেলাম। তারপর দিলাম এক দৌড়।
বাঁচাও, কে আছো, বাঁচাও আমাকে, বাঁচাও। এরপর কি হয়েছে আমি জানি না। সকালে বাবুদের ঘরে নিজেকে আবিষ্কার করলাম। ঘরে তখন অনেক মানুষ। আমি জেগে ওঠায় সবাই অনেক খুশি হয়েছে, এটা বোঝা গেল। জানলাম এক জেলে মাছ ধরতে গিয়ে শ্মশানের ওদিক থেকে আমাকে দৌড়ে আসতে আসতে পড়ে যেতে দেখে। এরপর প্রথমে বাজারে নিয়ে আমার পরিচয় শনাক্ত হবার পর বাবুদের বাড়িতে এনে দিয়ে গেছে। পরের দিন কিছুটা সুস্থ হলাম। বাবুকে নিয়ে ক্যাম্পাসে ফিরে এলাম। আমার আর কখনো বাবুদের বাড়িতে যাওয়া হয়নি, কিন্তু ওদের বাড়ির সেই স্মৃতি আজও ভুলিনি।